দর্শক বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি একটি বাইকুনুর জাতের আঙ্গুরের বাগানে এবং এই আঙ্গুর বাগানের অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার বনখিদ্দা গ্রামে। এই গ্রামেরই তরুণ উদ্যোক্তা লেখাপড়ার পাশাপাশি গড়ে তুলেছেন এই আঙ্গুর বাগানটি। প্রথমে তিনটি চারা দিয়ে শুরু করেছিলেন শখের বসে আঙ্গুরের চাষ। পরবর্তীতে ভালো ফলন হওয়াতে বাণিজ্যিকভাবে চাষ করেছেন এই আঙ্গুরের। এখন তার বাগানে প্রায় ৮০+ গাছ রয়েছে, বিভিন্ন প্রকার এর জাত রয়েছে এই আঙ্গুর বাগানটিতে। আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় ৩৫টা জাতের আঙ্গুরের গাছ রয়েছে এই বাগানটিতে। তো আমরা আবু জাহিদ রনি ভাইয়ের সাথে কথা বলবো এবং তার সাফল্যের কথা, প্লাস এই আঙ্গুর চাষ কিভাবে শুরু করলেন এবং এখান থেকে কেমন লাভবান হচ্ছেন, মোটামুটি এই আঙ্গুরের যে পরিচর্যাগুলো রয়েছে A to Z আমরা তার সাথে কথা বলবো, আলোচনা করব এবং সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো আশা করি যারা আঙ্গুর চাষ করতে চাচ্ছেন বা আঙ্গুর চাষ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা কথা বলি আবু জাহিদ রনি ভাইয়ের সাথে। রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রনি ভাই, আপনার এই আঙ্গুর চাষের সফলতার গল্পটা আমরা একটু শুনতে চাচ্ছিলাম, প্লাস দর্শকদের একটু শোনাবো আমরা আজ।
সর্বপ্রথম আমি এবং আমার বড় ভাই আমরা দুজন মিলে বাগানটা শুরু করেছি। আমরা শখের বসে সর্বপ্রথম তিনটা গাছ রোপণ করি বাসাতে এবং সেটার ফল দেখে এবং ফলের স্বাদ আমরা টেস্ট করে যেটা বুঝতে পারলাম যে এটা আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে সম্ভব এবং পরবর্তীতে আমরা একটা বাণিজ্যিক বাগান তৈরি করেছি। আপনারা এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বাইকুনুর জাতের আঙ্গুর গাছ। তো এটা আমাদের গাছের বয়স মাত্র ৯ মাস। তো ৯ মাসে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল এসেছে। তো এখান থেকে আমরা বেশ অনেক টাকার ফল অলরেডি বিক্রি করেছি এবং অনেক টাকার ফল বিক্রি করব আশাবাদী, বা আমাদের এখনো অনেক অর্ডার আছে। আপনারা এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছে প্রায় ১০ কেজি ফল আছে। এখানে এক একটা থোকার ওজন প্রায় ১ কেজি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল ফলের থোকা এবং ফলের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা বাজারের ফলের মতোই সাইজ, যদিও বা আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, বেশ বড় সাইজ এবং এটা কিন্তু 100% সিডলেস। আমাদের যে ফলগুলো আছে সবই সিডলেস। তো এটা তো একটা গাছ দেখালাম, চলুন আমরা আমাদের অন্য গাছগুলো দেখাই। তো আস্তে আস্তে আমরা কিছু গাছ দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছেও মাশাআল্লাহ অনেক ফল এসেছে এবং ফলে কালার চলে এসেছে অলরেডি। এই পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছে প্রায় ১৫ কেজি ফল আছে। ১৫ কেজি হয়তো বা হবে না, তবে ১২ কেজি প্লাস ফল আছে এই গাছে। গাছের বয়স মাত্র ৯ মাস। দেখতে পাচ্ছেন বেশ অনেক সুন্দর কালার আসছে এবং সাইজটাও খুবই ভালো। এপাশে আমাদের আরও গাছে আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটার কালার তো খুবই ভালো আসছে রনি ভাই।
দেখতে পাচ্ছেন? জি জি জি, এবং ফলের থোকাটাও দেখেন কি বিশাল।
জি,
এটা আমি যদি আমার কাছে স্কেল থাকতো আমি মেপে দেখাইতাম 1 কেজি প্লাস হবে অবশ্যই।
1 কেজি প্লাস হবে। এ প্রত্যেকটা থোকাই কিন্তু একই সাইজ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে দেশের মাটিতেই এই বিদেশি ফল আঙ্গুরের বাম্পার একটি ফলন ফলিয়েছেন আমাদের এই তরুণ উদ্যোক্তা আবু জাহিদ রনি ভাই।
জি।
দর্শক বন্ধুরা, আপনারা চাইলে যে কেউ এই বাগান পরিদর্শন করতে পারেন, ভিজিট করতে পারেন। আপনারা আঙ্গুরের সম্পর্কে যে একটি ভুল ধারণা ছিল আপনাদের যে আঙ্গুর ফল দেশের মাটিতে টক হয়ে থাকে, তো সেটা কিন্তু তারা ভুল প্রমাণ করেছেন। এটা কিন্তু সেই বাইকুনুর, আমরা একটু দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, আমরা আবু জাহিদ রনি ভাইয়ের সাথে কথা বললাম, বিভিন্ন প্রকারের বা বিভিন্ন জাতের গাছ ফল আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আঙ্গুরের চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তারা প্রথমে আঙ্গুরের বাগান ভিজিট করুন এবং সেই বাগান থেকে ফল খেয়ে স্বাদ কেমন, মিষ্টতা কেমন এবং বিচিবিহীন যে সিডলেস আঙ্গুরগুলো আছে এইগুলোর স্বাদ কেমন, টোটালি এই আঙ্গুরের পরামর্শ নিয়ে তারপরে বাণিজ্যিকভাবে এই আঙ্গুরের চাষটি করুন। তবে বিশেষ করে বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষ করতে হলে আপনাকে বাইকুনুর এবং একলো প্রধান চয়েসে রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, কৃষকের তথ্যর আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।